আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী মুসলমান ভাই ও বোনেরা, মুহররম মাস চলছে, আজ শনিবার ২ মহররম। আসমানের দরজা কিন্তু খোলা, allah রব্বুল আলামিন কুদরতি দুহাত প্রসারিত করে রেখেছেন। কার কি লাগবে, কার কি প্রয়োজন। আজ শনিবার, মুহররম মাসের শনিবার দিনে অথবা রাতে যদি নবীজির শেখানো দুইটি দোয়া ছোট্ট কিন্তু পাওয়ারফুল ৭ বার করে যদি পড়তে পারেন, allah রব্বুল আলামিন যদি আপনাকে সেই সৌভাগ্য দান করেন, allah তাআলা এই দোয়ার উসিলায় আপনার ভাগ্য খুলে যাবে, আপনার তকদির খুলে যাবে, আপনার নসিব খুলে যাবে। allahuakbar। এই দোয়ার মধ্যে সেই পাওয়ার, সেই শক্তি দিয়েছেন। আর এই মাস হইল মুহররম মাস, বরকতের মাস, রিজিক দেওয়ার মাস, ভাগ্য পরিবর্তনের মাস। allahuakbar। এই মুহররম মাসের দ্বারা ভাগ্য পরিবর্তন হবে। এই মুহররম মাসেই allah তাআলা পৃথিবী সৃষ্টি করেছেন, এই মুহররম মাসেই কিন্তু পৃথিবী ধ্বংস হয়ে যাবে। এই মুহররম মাসে যদি আপনার সাধ্য অনুযায়ী আপনার পরিবারের জন্য ভালো খাবারের ব্যবস্থা করতে পারেন, allah তাআলা এই উসিলায় সারা বছর আপনার জন্য রিজিককে প্রশস্ত করে দিবেন, রিজিককে ভালো করে দিবেন, রিজিককে allah তাআলা সুন্দর বানাইয়া দিবেন। allahuakbar। রিজিক বরকত দ্বারা পরিপূর্ণ করে দিবেন এই মুহররম মাসের উসিলায়। allahuakbar। এই মুহররম মাসে কি রোজা রাখবেন, কয়টি রোজা রাখবেন, কি কি আমল করবেন, মুহররম মাসের আশুরার নামাজ কিভাবে পড়বেন, আশুরার রোজা কয়টি রাখবেন, কবের থেকে রাখবেন, কি নিয়ত করবেন, কিভাবে তসবিহ তাহলিল গুড়া পাঠ করবেন, সম্পূর্ণ নিয়ম অল্প সময়ের মধ্যে জানাইয়া দেব। আমরা সবাই খেয়াল করে শুনব। এই মুহররম মাস allah তাআলা আদম নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালামকে allah তাআলা দুনিয়ার জমিনে পাঠাইছেন। এই মুহররম মাসে আদম নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম 300 বছর কাদার পরে যখন তার দোয়া কবুল হয়, সেই দিনটা ছিল এই মুহররম মাসের এই আশুরার দিন। allahuakbar। তাই মুহররম মাসেই নবীজির কলিজার টুকরা হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে allah তাআলা এই মুহররম মাসের আশুরার দিনে allah তাআলার নবীজির কলিজার টুকরা হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণ করেন এই মুহররম মাসের আশুরার দিন। allahuakbar। এই জন্য বলা হয় চারটি মাস দামি, ওই চারটি মাসের মধ্যে সবচেয়ে দামি হইল মুহররম মাস। সহিহ হাদিসের মধ্যে আসছে যে মুহররম মাস হইল allah তাআলার মাস। এই মাসে যদি আপনি আজকে শনিবার ২ মহররম নবীজির শেখানো দোয়াটি যদি 7 বার আমার সাথে পড়তে পারেন, আপনার ভাগ্য কিন্তু খুলে যাবে। allahuakbar। তো আমরা আমলটি করব। আমলটি করার আগে একটি প্রচার প্রসার অর্থাৎ দাওয়াতি কাজটি আগে করবেন, সেটি হলো islam প্রচার প্রসার করা আপনার আমার দায়িত্ব।
এই ভিডিওটি প্রচার প্রসার করে দিলে islam প্রচার প্রসারের সওয়াব পেয়ে যাবেন। allahuakbar। কিভাবে প্রচার প্রসার করবেন? লাইক করলে, কমেন্ট করলে, সাবস্ক্রাইব করলে, তারপরে দেখবেন একটি বেল আইকন আছে, ওই বেল আইকনটি অন করে দিবেন, তো নোটিফিকেশন অন করে দিবেন। তারপরে এই ভিডিওটা ছাড়ার সাথে সাথে অন্য মুসলমান ভাই বোনেরা পেয়ে যাবে, অন্য ধর্মের লোকেরাও পেয়ে যাবে, তারাও কোরআন হাদিস থেকে উপকৃত হবে। allahuakbar। কোরআন হাদিস শুধু মুসলমানদের জন্য নয়, সারা বিশ্ববাসীর জন্য। অন্যের ধর্মের লোকেরাও কমেন্ট করে, হুজুর আমলগুলো কি করতে পারবো কিনা? আমি বলেছি অবশ্যই অবশ্যই পারবেন। কোরআন শুধু allah তাআলা মুসলমানদের জন্য নাজিল করেন নাই, সারা দুনিয়ার মানুষের জন্য allah তাআলা এই কোরআনকে নাজিল করেছেন। সেই মুহররম মাসে কয়টি রোজা রাখবেন, আশুরার রোজা কয়টি, মুহররমের রোজা কয়টি, রোজার নিয়ত কি, সমস্তগুলো ইনশাআল্লাহ তাআলা অল্প সময়ের মধ্যে জানাইয়া দেব। তো বলছিলাম দুইটি দোয়া নবীজির শেখানো, আপনি যদি এই মুহররম মাসের মধ্যে পাঠ করতে পারেন, allah তাআলা আপনার তকদির খুলে দিবেন, আপনার নসিব খুলে যাবে, আপনার ভাগ্য খুলে যাবে। তার আগে জানাইয়া দেই, অনেকে জিজ্ঞেস করছেন আশুরার রোজা কবে রাখবেন? একটা হলো মুহররম মাসের রোজা। নবীজি প্রত্যেক মাসে প্রত্যেক সপ্তাহে সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখতেন। সাহাবা একরাম জিজ্ঞেস করলেন, আল্লাহর রসুল আপনি বৃহস্পতিবার সোমবার রোজা রাখেন কেন? আল্লাহর নবীজি বললেন, বৃহস্পতিবার এবং সোমবার দিন allah তাআলার সামনে বান্দার আমল নামাগুলো পেশ করা হয়, আর ওই দিন যদি আমি রোজা অবস্থায় থাকি allah তাআলা আমার আমল দেখে খুশি হয়ে যাবেন। শুধু আমি নয়, allah তাআলার কোনো বান্দা বান্দি যদি সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখে, allah তাআলার ওই বান্দা বান্দির আমল নামাগুলো ফেরেশতারা যখন আল্লাহর সামনে পেশ করবেন, allah তাআলা দেখে সাথে সাথে খুশি হয়ে যাবেন যে আমার বান্দা এখন, আমার বান্দি এখন রোজা অবস্থায় আছে। allahuakbar। তো নবীজি এই দুই দিন রোজা রাখতেন। মুহররম মাস হলো ইবাদতের মাস। মুহররম মাস মোবাইলে নাটক সিনেমা দেখার মাস নয়, কোরআন হাদিস শোনার মাস, কোরআন হাদিস শিক্ষা করার মাস। এই জন্য আমরা কোরআন হাদিস যে ভিডিওর মধ্যে শেখানো হয় সেই ভিডিওগুলো দেখে দেখে শিখব, শেখার চেষ্টা করব। আসমান থেকে allah তাআলা আপনাকে শিখাই দিবেন না, আপনার শেখার মতো চেষ্টা থাকতে হবে, ফিকির থাকতে হবে, তাহলে আপনি শিখতে পারবেন। allahuakbar। তো বলছিলাম দুইটি দোয়া পড়বেন। তার আগে আশুরার রোজা, আশুরার রোজা কবে রাখবেন? 6 জুলাই রবিবার, 10ই মুহররম আশুরার দিন, ওই দিনটা রোজা রাখবেন। কতই জুলাই? 6 জুলাই, কিবার? রবিবার, ওই দিনটা। এই সম্পর্কে নবীজি হাদিস বর্ণনা করেন, সুমু আশুরা খালিফু ফিহিল ইয়াহুদা অসুমু ক্বাবলাহু ইয়াওমান বা'দাহু ইয়াওমা। allahuakbar। যে তোমরা আশুরার রোজা রাখবে এবং এই রোজা রাখার ব্যাপারে অন্যান্য ধর্মের যারা রোজা রাখে তাদের বিপরীত রোজা রাখবে, অর্থাৎ তারা রোজা রাখে একটি, তোমরা একাধিক রোজা রাখবা। অর্থাৎ আপনি যদি রবিবারের রোজাটা তো অবশ্যই রাখবেন, আশুরার রোজা যে রাখবে, নবীজি বলেন যে ব্যক্তি আশুরার রোজা রাখবে allah তাআলা তার আমল নামার মধ্যে এক বছর রোজা রাখার সওয়াব দান করবেন। allahuakbar। আশুরার একটা রোজার দ্বারা এক বছর রোজা রাখার সওয়াব পাবেন। সেই রোজাটা কি? রবিবার 6 জিলহজ, 6 জুলাই রবিবার দিন। আর জিলহজ মাস হইল, জিলহজ মাস না, এটা হলো মুহাররম মাসের 10 তারিখ, আশুরার দিন 6 জুলাই। 6 জুলাই রবিবার দিনের রোজাটা রাখবেন। তো নবী বলছেন, সুমু আশুরা ওয়া খালিফু ফিহিল ইয়াহুদা অসুমু ক্বাবলাহু ইয়াওমান ওয়া বা'দাহু ইয়াওমা। আশুরার রোজা রাখবে এবং এ ব্যাপারে অন্যান্য ধর্মের বিপরীত করবে। তারা যা একটা রোজা রাখে, তোমরা একটা রোজা রাখবে না, তোমরা একাধিক দুইটা বা তিনটা রোজা রাখবে। অর্থাৎ রবিবার দিনের রোজাটা রাখবেন শনিবার অথবা সোমবার। বা কেউ যদি আইয়ামে বীজের রোজা রাখতেন নবীজি প্রত্যেক মাসে 13, 14, 15 তিনটা রোজা রাখলে আপনি তিনটা রোজা ওই সময় রাখতে পারেন। যে মা বোনদের যে রোজাগুলো কাজা হয়ে যায়, অর্থাৎ রমজান মাসে রাখতে পারেন না, ওই রোজাগুলোর নিয়ত যদি আপনি মুহাররম মাসের রোজার সাথে করে নেন, মুহাররমের রোজা রাখা হয়ে যাইবে, আশুরার রোজা রাখা হয়ে যাবে, সাথে সাথে আপনার ওই রোজাও আদায় হয়ে যাইবে যেটা মাহে রমজানে ভাঙা গেছে, ভাঙতি রোজাগুলো আদায় হয়ে যাবে। ওই ভাঙতি রোজাটা হইল আপনার জন্য ফরজ। allahuakbar। তো কি নিয়ত করবেন আপনি? সেহরি খাওয়ার পরে নিয়ত করবেন, আমি আগামীকালকের আশুরার রোজার নিয়ত করিলাম। যদি নিয়তের মধ্যে কথা বেশিও হয়ে যায়, কমও হয়ে যায়, কোনো অসুবিধা নাই। নিয়ত করা, নিয়ত করা না, মনের দৃঢ় সংকল্পকে নিয়ত বলা হয়। অতএব আপনি নিয়ত করবেন, আমি আগামীকালকের আশুরার রোজাটি রাখতেছি। allahuakbar। এই সেহরি খেয়ে, এই সেহরির শেষ টাইম কবে? আজান দেওয়ার আগ পর্যন্ত, 4টার আগেই আপনি সেহরি খাওয়া শেষ করবেন। তারপরে রবিবার দিন যদি না পারেন তো কি একটা রোজা রাখা কি হারাম? একটা রোজা রাখা কিন্তু হারাম না। একটা রোজা রাখতে নিষেধ করছেন কিন্তু হারাম নয়। আপনি যদি একটা রোজাও রাখেন, তারপরও allah তাআলা আপনার আমল নামার মধ্যে এক বছর রোজা রাখার সওয়াব দান করবেন। কিন্তু নবীজি যেহেতু নিষেধ করছেন, এটা মাকরু, হারাম হবে না। রোজা রাখলে সওয়াব পাবেন। তবে একাধিক রোজা রাখার চেষ্টা করবেন, দুইটা অথবা তিনটা। অর্থাৎ রবিবারের রোজা রাখবেন, সাথে সোমবারের রোজাটা রাখবেন, অথবা রবিবারের রোজাটা রাখবেন সাথে শনিবারের কত 6 জুলাই, আর এটা হলো মুহররম মাসের 10 তারিখ আশুরার দিন।
তো allah তাআলা সকলকে তৌফিক দান করেন। তো বলছিলাম, আমাদের এই যে মোবাইল হাতে নেয় অনেক মুসলমান ভাই বোনেরা, অনেকে আছে মোবাইল হাতে নেয় নাটক সিনেমার জন্য, দেখার জন্য। এমন মা বোন আছে, এমন মুসলমান ভাই বোনেরা আছে মোবাইল হাতে নেয় কোরআন শোনার জন্য, হাদিস শোনার জন্য, কোরআন হাদিসের নসিহত শোনার জন্য। allahuakbar। তাদের মনের তৃপ্তি হয় না, তারা আর্জি করেছে আপনাদের পক্ষ থেকে আরেকটি চ্যানেল বানান, আরেকটি চ্যানেল তৈরি করেন যেন আমরা আরও বেশি দেখতে পারি। allahuakbar। এমন মা বোনেরা আছে সংসারের কাজ করতেছে আর এই ভিডিওগুলো দেখতেছে, সংসারে কাজ করতেছে আর জবানে জবানে আমাদের যে তাসবিহগুলো দিতেছি এগুলো পড়তেছে। allahuakbar। এগুলো এমন তাসবিহ অজু ছাড়াও পড়া যাবে, অজু সহ পড়াও যাবে। অজু সহ পড়লে ফায়দা বেশি, অজু ছাড়া পড়লেও ফায়দা আছে। মা বোনেরা পিরিয়ডকালীন সময়ও পড়তে পারবেন, রান্না করতেছেন, এটা শুধু আপনার আমল নয়। নবীজির কলিজার টুকরা ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সংসারের কাজ করতেন আর জবানে জবানে কোরআন তেলাওয়াত করতেন, জিকির করতেন, তসবিহ পড়তেন। allahuakbar। আপনি এই আমলটি করবেন। আজকে আমাদের পুরো আমলটি অজু ছাড়া, অজু সহ পিরিয়ডকালীন সময়ও মা বোনেরা করতে পারবেন। দাঁড়ানো অবস্থায় আছেন, বসা অবস্থায় আছেন, হাঁটতেছেন, যেখানেই থাকুন না কেন, দোকানপাটে, বাজারঘাটে, সর্ব অবস্থায় আজকের এই দুইটা দোয়া যদি আপনি 7 বার করে পড়তে পারেন, allah রব্বুল আলামিন আপনার তকদির খুলে দিবেন। allahuakbar। তো মুহাররম মাসের বলছিলাম যে অনেকে কমেন্ট করছেন কয়টি রোজা রাখবেন। মুহাররম মাসের আজুর হাসুরার রোজা তো রাখবেনই, এবং মুহাররম মাসের প্রত্যেক মাসের 3 দিন রোজা রাখবেন, এবং অনেকে আসে পুরা মাস রোজা রাখে, আলহামদুলিল্লাহ খুবই ভালো। এবং বিশেষ করে প্রত্যেক সপ্তাহে সোমবার এবং বৃহস্পতিবার নিয়ত করবেন কি, আমি মুহাররম মাসের আল্লাহকে খুশি করার জন্য একটি রোজার নিয়ত করিলাম, বাস এতটুকুই। ইফতার রোজা নিয়ত করবেন কি, আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আপনার ডিসক্রিপশন বক্সে যদি মনে থাকে লিখে দেব, আর কমেন্টও 2 নম্বর বা 3 নম্বর কমেন্টও যদি সম্ভব হয় তাহলে লিখে দেব এই দোয়াগুলার বাংলা উচ্চারণ। তবে ডিসক্রিপশনের মধ্যে অবশ্যই ইনশাআল্লাহ তাআলা এই দোয়াগুলা পাবেন। তো আপনি এই নিয়ত করবেন এবং এই দোয়া যখন ইফতার করবেন তখন এই দোয়াটি পড়বেন, আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আর কি নামাজ পড়বেন? ইশরাকের নামাজ যখন ফজর হয়ে যায়, ফজরের পরে কিছুক্ষণ অপেক্ষা করবেন, দেখবেন সূর্য ওঠা কয়টায়, ক্যালেন্ডার পাওয়া যায় অ্যাপের মধ্যেও, মোবাইল অ্যাপের মধ্যেও ক্যালেন্ডার আছে, নামাজের সময়সূচি। এমনি আবার স্থায়ী ক্যালেন্ডার আছে কয়টায় সূর্য ওঠে। সূর্য ওঠার 10 মিনিট পরে ইশরাকের 2 রাকাত নামাজ পড়বেন, নিয়ত করবেন আমি ইশরাকের 2 রাকাত নামাজ পড়তেছি। আওয়াবিন মাগরিবের পরে 6 রাকাত আওয়াবিনের নামাজ পড়বেন।
যদি না পারেন দিনের মধ্যে যখনই উজু করবেন নিয়ত করবেন আমি মুহররমের 2 রাকাত নফল নামাজ আদায় করিতেছি, allahuakbar। তারপরে সানা পড়বেন, তারপরে সুন্নত নামাজ যেভাবে আলহামদু সূরার পরে সূরা মিলাইয়া পড়েন ওইভাবে নামাজ 2 রাকাত শেষ করবেন ইনশাআল্লাহ তাআলা। এই নামাজের দ্বারা আপনার যে কি ফায়দা হবে আপনি কল্পনাও করতে পারবেন না। মুহররম মাস এমন মাস, এই মাস allah তাআলা বান্দাকে দেওয়ার জন্য allah তাআলা নবীজি বলেছেন 4টা মাস হইল সম্মানিত মাস, এর মধ্যে মুহররম মাস সবচেয়ে শ্রেষ্ঠ মাস। অন্য হাদিসে বলছে মুহররম মাস হইল allah তাআলার মাস। allahuakbar। তো বলছিলাম মুহররম মাসে 2টা দোয়া আজকে শনিবার দিনে অথবা রাতে যখনই সময় পাবেন যদি পড়তে পারেন allah তাআলা আপনার ভাগ্য খুলে দিবেন। এর মধ্যে একটি দোয়া হইল বুখারী শরীফের শেষ হাদিস, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কালিমাতানি খফিফাতানি আলাল লিসানি সাকিলাতানি ফিল মিজানি হাবিবাতানি ইলার রহমান সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। কালিমাতানি খফিফাতানি আলাল লিসান, দুইটি কালিমা জবানে হালকা অর্থাৎ পড়া সহজ, সাকিলাতানি ফিল মিজানে, মিজানের পাল্লা অনেক ভারী হইয়া যাইবে, নেকির পাল্লা ভারী হইয়া যাইবে। allahuakbar। বুখারী শরীফের সহিহ বুখারীর শেষ হাদিস, allahuakbar, নবীজির জবান দিয়ে হাদিসটা বের হইছে। সাকিলাতানি ফিল মিজানি হাবিবাতানি ইলার রহমান, allah তাআলার কাছে অনেক প্রিয় কালিমা দুইটি হইল কি? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। allahuakbar। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম 7 বার পাঠ করবেন। আজকে যেই অবস্থায় আছেন ওই অবস্থায় 7 বার পাঠ করবেন। নিয়ম কি? ওজিফার নিয়মটা কি? আপনি যত তাড়াতাড়ি শিখতে চাইতেছেন শিখতে পারতেছেন, আমরা এত তাড়াতাড়ি শিখতে পারি নাই, শিখতেও সময় হয় নাই, অনেক কিছু ত্যাগ করতে হয়েছে। এই জন্য আগে ইস্তেগফার পরে নেবেন। আমি যেভাবে বলি এভাবে বলবেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। কতবার পড়বেন? 3 বার পড়বেন। তারপরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তারপরে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। প্রথমে কি পড়ছি? ইস্তিগফার 3 বার, তারপর লা ইলাহা ইল্লাল্লাহ 3 বার, কালেমা শাহাদাত একবার।
তারপরে দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার। তারপরে বলবেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম সাতবার, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এটা শুধু আখিরাতই পার করবেন না, allah তাআলা এই দোয়ার দ্বারা, এই তাসবির মাধ্যমে নবীজির কথা নবীজির জবান দিয়ে বের হইছে, 18,000 মাখলুকাতের রিজিকের ব্যবস্থা করেন এই সুবহানাল্লাহি ওয়া বিহামদি এই তসবির দ্বারা। allahuakbar। এই তাসবিহ পাঠের মাধ্যমে allah তাআলা আপনার চোখের গুনাহগুলা, যেই চোখ দিয়ে নাটক সিনেমা দেখেছেন, যেই কান দিয়ে হেডফোন লাগাইয়া গান শুনছেন, জবান দিয়ে মিথ্যা কথা বলেছেন, গীবত করে ফেলেছেন অজান্তেই, চোখের গুনাহ, কানের গুনাহ, জবানের গুনাহ, মস্তিষ্কের চিন্তা প্রসূত গুনাহ, সমস্ত গুনাহগুলাকে allah তাআলা এই তসবির মাধ্যমে ধুয়ে মুছে সাফ করে আপনাকে নিষ্পাপ বানাইয়া দিবেন। allahuakbar। এগুলো একটা তসবিহ। আর একটা তসবিহ হইল এই মুহররম মাসের শনিবার 7 বার পাঠ করবেন। আগে যেমনি বলছি ইস্তেগফার, লা ইলাহা ইল্লাল্লাহ তিনবার, কালিমায়ে শাহাদাত একবার, দুরূদ শরীফ তিনবার। তারপরে যেই কালেমাটাকে নবীজি বলছে কাংজুম মিন কাওয়াজিল জান্নাহ, কাংজুম মিন কুনুজিল জান্নাহ। allahuakbar। জান্নাতের গুপ্তধন, সহিহ মুসলিম শরীফের হাদিস বলছেন জান্নাতের গুপ্তধন বলছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেই কালেমাটা হইল লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমার সাথে বলেন সাতবার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আপনি বলতে পারেন, আপনি তো পারেন, কিন্তু আজকে মুহররম মাসের 2 মহররম, 2 মহররম শনিবার, আজকে যদি সাতবার যেই নিয়মে বলছি এই নিয়মে পড়বেন, আর বুকের উপরে হাতটা দিয়ে নেবেন, ডান হাতটা, আর মনে মনে বলবেন allah আমার এই সমস্যার কারণে বলতেছি, আপনি আমার সমস্যাগুলো দূর করে দেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সাতবার যখন হবে তখন আবার তিনবার ইস্তেগফার পড়বেন, তিনবার দুরূদ শরীফ পড়বেন, তারপর হাত উঠাই মোনাজাত করবেন। এই পুরা প্রক্রিয়াটি করতে অজুর প্রয়োজন নাই, অজুর কথা এখানে জরুরত লাগায় নাই, অজু তো লাগবে। কোরআন শরীফ যখন ধইরা পড়তে যাবেন তখন লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, কোরআন শরীফ স্পর্শ করো না যখন তুমি উজু না থাকে তোমার, তখন অজু কোরআন শরীফ ধইরা পড়তে অজু লাগবে। এছাড়া আজকের পুরা অজিফাটি আপনি যেই অবস্থা আছেন, শুয়ে আছেন, সমস্ত অজিফাটি এইভাবে পড়েন। তারপর আপনি হাত উঠাইয়া দোয়া করতে পারবেন। হাত উঠানো ছাড়াও আপনার এই যে যে সময় তসবিগুলা পড়ছেন, অজিফাটা করছেন, তখন তো মনে মনে দোয়া করছেন, এখন জবানে বলবেন, allah আমি ঋণগ্রস্ত, আমি অভাবগ্রস্ত, আমার ঋণ পরিশোধ করে দেন, আমার অভাব অনটন দূর করে দেন, আমার সন্তানের আকামা হয় না, আকামার ব্যবস্থা করে দেন, সন্তানের বিবাহ হয় না, বিবাহের ব্যবস্থা করে দেন। আপনি allah র কাছে যা আপনার বন্ধুর কাছে যেই গোপন কথা বলতে না পারেন লজ্জায়, সেটা allah র কাছে বলা যাবে। নবীজি বলছেন তোমার জুতার ফিতা লাগবে, সেটাও allah, তুমি allah তাআলার কাছে চাও। allahuakbar। অতএব allah তাআলার কাছে চাইতে আপনার এত দ্বিধা কেন, এত সংকোচ কেন, এত লজ্জা কেন? allah র কাছে চাইতে কোনো লজ্জা নাই। আপনার অন্তরে যা আছে allah র কাছে বলবেন। আপনার মনের আশা পূরণের মাস হইল এই মুহররম মাস, মনের তামান্না পূরণের মাস হইল এই মুহররম মাস, সমস্ত দোয়াগুলা পূরণের, দোয়া কবুলের মাস হইল মুহররম মাস। এই মাসে যদি দোয়া কবুল করাই না নিতে পারেন, আপনার বদ নসিব। এই জন্য আমরা অল্প সময় একটু দোয়া করব ওই সমস্ত ভাই বোনদের জন্য যারা দেখা হইলে দোয়া চায়, কমেন্ট বক্সে দোয়া চায়, যারা দোয়া লিখতে পারে না, চাইতে পারে না, কিন্তু এই ভিডিওগুলো দেখে দোয়া পাওয়ার জন্য, তাদের জন্য দোয়া করব। দোয়ার আগে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ দোয়া ইসমে আজম, ইসমে আজমটি আমার সাথে বলবেন, শুনলে একই ফায়দা, না বলতে পারলে শুনবেন। ইয়াযাল জালালি ওয়াল ইকরাম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদুল লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। allahuakbar। আপনি ইসমে আজম শুনেছেন, আপনার খোশ নসিব। তিনবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বে কারীম, মুহররম মাস ২ মহররম শনিবার, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ দোয়া, নবীজির শেখানো দোয়া, ইসমে আজম পরে আপনার শাহী দরবারে হাত উঠাইছি। allah, আপনার বান্দা বান্দিরা কার মনে কি আশা, কার মনে কি কথা, কার মনে কি তামান্না, কার মনে কি ব্যথা, আপনার জানার বাকি নাই। দয়া করে মেহেরবানি করে আমাদের না বলা কথা, না বলা ব্যথাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। রব্বে কারীম, মুহররম মাসের উসিলায় allah ইসমে আজমের উসিলায় যে বান্দারা দোয়া চাইছে allah, অনেকের এই চাকরি হয় না, বেকার, কেউ ঋণগ্রস্ত, কেউ অভাবগ্রস্ত, কারো সন্তানের বিবাহ হয় না, কারো আকামা হয় না। allah যে যে উদ্দেশ্য নিয়ে দোয়া চাইছে, দোয়া চায় allah, সকলের মনের আশা, মনের তামান্নাগুলাকে আপনি পূরণ করে দেন। ওই সোনার মক্কা মদিনা না দেখাই আমাদের ডাক দিয়েন না allah। আপনার যেই বান্দা বান্দার হাত দুইখানা পছন্দ, যারা আমিন বলাটা আপনার পছন্দ allah, সেই আমিনের উসিলা আমাদের না বলা কথা, না বলা ব্যথা গুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। মুহাররম মাসের উসিলায় আপনার হাবিবের তোফাইলে আমাদের দোয়া মোনাজাতকে কবুল আর মঞ্জুর করে নেন। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين. واجعل آخر كلمتنا عند الموت لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم। যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধারণ করে ভিডিওটি দেখেছেন সকলের জন্য দোয়া করি allah রাব্বুল আলামিন সকলকে সোনার মক্কা মদিনা সফর করার, জিয়ারত করার, তওয়াফ করার তৌফিক দান করেন। allah তাআলা সকলের মনের আশা, মনের সকল তামান্নাগুলো পূরণ করে দেন। আজ এই পর্যন্ত, allah তাআলা চাইলে পরবর্তী ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই দোয়া করি। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।